আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি স্কুলের যে কোনো ক্লাসের বোর্ড বই খুব সহজে ডাউনলোড করবেন। অনেক সময় বই দিতে দেরি হয়, ছিঁড়ে যায় বা হারিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি বইয়ের কাজটি চালিয়ে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন চলুন আপনাদের শিখিয়ে দিচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বই ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। তারপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে টাইপ করবেন বোর্ড বইসমূহ। বোর্ড বইসমূহ লিখে সার্চ করে দিবেন। তাহলে এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে এই অ্যাপটিতে ক্লিক করবেন। তারপর এটা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। তাহলে এরকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে। তো প্রথমে পারমিশন চাইতে পারে, এটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেখুন এখানে কিন্তু সকল বইয়ের ক্যাটাগরি চলে আসছে। প্রাক প্রাথমিক রয়েছে, প্রাথমিক রয়েছে, ইবতেদায়ী রয়েছে, মাধ্যমিক রয়েছে, দাখিল, কারিগরি, এইচএসসি, সব ক্যাটাগরি কিন্তু এখানে রয়েছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে মাধ্যমিকে ক্লিক করি। দেখুন এখানে কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত সকল বই রয়েছে। তারপর এখানে দেখুন প্রাথমিকে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বই রয়েছে। দাখিলের ক্ষেত্রেও সেম। তো এখন আপনাদের একটু বই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মাধ্যমিকে প্রবেশ করি। ধরুন আপনি ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করবেন, তার জন্য এখান থেকে এই যে ষষ্ঠ শ্রেণী এটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু দেখুন বাংলা ইংলিশ দুটি ভার্সনেরই রয়েছে। আপনি যে ভার্সনে সেটা ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে বাংলাটাই সিলেক্ট করে রাখি। তো এখান থেকে যে কোনো একটি বই আপনাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমটি ডাউনলোড করব। এর জন্য এই যে দেখুন বইটির নামের সামনে যে ডাউনলোড আইকন রয়েছে এটাতে ক্লিক করবেন। তাহলেই দেখুন ডাউনলোড হতে শুরু করে দিবে। তো ডাউনলোড হয়ে গিয়েছে, ক্লোজ করে দেই। এখন বইটির উপরে ক্লিক করি। এই যে দেখুন বইটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আপনি কিন্তু এখান থেকে পড়তে পারবেন। একদম পিছনের কভারে যাই। এই যে দেখুন 2025 শিক্ষাবর্ষ নতুন মোড়কে কিন্তু চলে আসছে। তো এখন ব্যাকে যাই। একইভাবে আপনার যে বইটি প্রয়োজন হবে সেই বইটির নামের এই যে ডাউনলোড আইকন এটাতে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। তাহলে কিন্তু পড়তে পারবেন। আপনার যে শ্রেণীর যে সাবজেক্টটি প্রয়োজন সেটি আপনি ডাউনলোড করে নেবেন। প্রাথমিক থেকে একটি ডাউনলোড করে দেই। প্রথম শ্রেণী থেকে আমার বাংলা বইটি ডাউনলোড করি। ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হয়ে গেলে ক্লোজে ক্লিক করে বইটির উপরে ক্লিক করবেন। এই যে দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে, বইটি কিন্তু পড়া যাচ্ছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রয়োজনীয় বইটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.